বন্ধুরা, আমরা আমাদের যাত্রাপথে এখন bijayawada junction স্টেশনে এসে পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমার ভাইজান।
শুভ সকাল বন্ধুরা, ভারতবর্ষের ট্রেন যাত্রায় আরও একটি নতুন দিনের সূচনা হলো। যদিও আজ আকাশের গোমড়া মুখ দেখে বোঝার উপায় নেই যে এখন সকাল 7:30 বাজে। সে যাই হোক, Malda to Vellore ট্রেন যাত্রায় আজ আমার দ্বিতীয় দিন, আর আপনাদেরকে আমার এই Malda to Vellore যাত্রার দ্বিতীয় পর্বে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। আমার প্রথম দিনের ভিডিওটি যারা দেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাদের এখনও দেখা হয়নি তারা চাইলে দেখে আসতে পারেন, লিঙ্ক I কার্ডে থাকছে। বন্ধুরা, গত সন্ধ্যায় আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রায় 500 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পূর্ব ভারতের ওড়িশা রাজ্যে ঢুকেছিলাম। সারা রাত আমাদের ট্রেন চললেও আমরা এখনও ওড়িশা ক্রস করে অন্ধ্রপ্রদেশে প্রবেশ করতে পারিনি। আবারও আমাদের ট্রেন স্টপেজ ছাড়া একটি স্টেশনে এসে থেমে গেল। এটি ওড়িশা রাজ্যের নোয়াপাড়া স্টেশন। ট্রেন এখানে দাঁড়িয়ে থাক, আর আমরা এখানে যতগুলো ট্রেন ক্রসিং হচ্ছে সেগুলো দেখতে থাকি। আর এই ফাঁকে আমার ভ্রমণ সম্পর্কেও কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। তো শুরুতে যে বিষয়টি আমি জানাতে চাচ্ছি, আমার এই ট্রেন যাত্রার টিকিট আমি কিন্তু বাংলাদেশ থেকেই করেছিলাম। রাজশাহীর একজন ট্রাভেল এজেন্টের কাছ থেকে আমি এই টিকিটটি কেটেছিলাম, যার বাংলাদেশি টাকায় দাম পড়েছিল 3590 টাকা, যদিও ইন্ডিয়ান মূল্য ছিল 2395 রুপি। দ্বিতীয়ত আমি যে বিষয়টি জানাতে চাচ্ছি, যেটি আমি এর আগেও আপনাদেরকে বলেছি, মানে এর আমার আগের পর্বেও আমি জানিয়েছিলাম, সেটি হচ্ছে আমি যে ট্রেনে যাচ্ছি সেটি ইন্ডিয়ান রেলওয়ের একটি সামার স্পেশাল ট্রেন। আর এই ট্রেনের কোচগুলো বেশ পুরনো মডেলের হলেও এর এসি কিন্তু খুব ভালোই কাজ করছে। তবে ঝামেলার ব্যাপার হলো এই ট্রেনের কোনো খাবার গাড়ি নেই, ফলে আজ সকালের নাস্তা নিয়ে বেশ চিন্তায় আছি। আর তার চেয়েও বড় চিন্তার বিষয় হলো এখন পর্যন্ত আমার ট্রেন প্রায় 4 ঘন্টার উপরে লেটে চলছে। কখন যে গন্তব্যে পৌঁছাবো তাই ভাবতে ভাবতে পেরেশান হয়ে যাচ্ছি। বন্ধুরা, সঙ্গেই থাকুন, দেখা যাক আমার এই ট্রেন কখন আমাকে নিয়ে সেই katpadi junction স্টেশনে নিয়ে পৌঁছায় বা ভেলোরে নিয়ে পৌঁছায়, সেটি আপনারা আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে আমার ট্রেন, বিভিন্ন জায়গায় যাচ্ছে, যেখানে একটা করে স্টেশনে যাচ্ছে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে। এখানেও মোটামুটি 20 মিনিটের 15-20 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছে। এর আগে এরকম 1-1.5 ঘন্টা দাঁড়িয়েছিল। এখন আলটিমেটলি এভাবে করতে করতে কখন যে পৌঁছাবো বুঝতে পারছি না। খুব টেনশনে আছি। কালকে ভোরবেলায় আবার ডাক্তারের সিরিয়াল দেওয়া আছে। এই হলো অবস্থা।
একজন মহিলা ওনার অসুস্থ বাচ্চা নিয়ে নিচে নেমেছিল, পরে আর এই ট্রেনে উঠতে পারলো না, ট্রেন ছেড়ে দিয়েছে। বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটাকে ট্রেনে তুলতে পারছিল না, পরে আর উঠতেই পারলো না শেষ পর্যন্ত। অন্ধ্রপ্রদেশের গ্রামীণ চিত্র সেটা দেখতে পাচ্ছেন, পাশেই পাহাড় আছে। এখানে আবার দেখছি যে ধান এবং গমের যেই খড়গুলো রয়েছে সেগুলো পালা দেওয়া আছে, খড়ের গাদা এবং গরু, আর ওইদিকে দূরে পাহাড়। এইদিকে অনেক খেজুরের গাছ দেখতে পাচ্ছি, পাহাড়ি এলাকা, খেজুরের আবাদ হয়েছে, এদিকে গমের আবাদ হয়েছে দেখতে পাচ্ছেন। ট্রেনের দরজায় দাঁড়িয়ে ট্রেন অতিক্রম করে যাওয়ার যেই দৃশ্য সেটা খুবই আসলে আনন্দের। যার একটা ট্রেন খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে এটা দেখতে পাওয়া খুব আনন্দের একটা ব্যাপার। তো দেখুন সেই রকম একটি দৃশ্য। পাথুরে পাহাড় দেখা যাচ্ছে দূরে। ভারতের ভূপ্রকৃতি এক এক রাজ্যে এক এক রকম, এবং এই ভারত যদি আপনি দেখতে পারেন তাহলে পুরো বিশ্ব আপনার ঘোরা হয়ে যায়। কারণ এখানে দেখেন, আমরা যখন ওয়েস্ট বেঙ্গলে ছিলাম ওখানকার যে ভূপ্রকৃতি ওটা প্রায় বাংলাদেশের মতোই দেখতে মনে হয়েছে, কিন্তু এদিকে যখন আসলাম এটা অন্ধ্রপ্রদেশের মধ্যে, অন্ধ্রপ্রদেশে যখন ঢুকেছি এখন দেখতে পাচ্ছি যে পাহাড় এবং লাল মাটি, মানে ভূপ্রকৃতিটাই আলাদা। আর এই এলাকাতে অত্যন্ত গরম, গরম বেশি এই এরিয়াতে। এই জায়গার নাম তিলাড়ু। আবার এই স্টেশনে এসেও থেমে গেল। প্রতিটা স্টেশনে স্টপেজ দিচ্ছে দেখছি। আমি এর পূর্বে ভারতের লং রুটে ট্রেনে যাত্রা করেছি দুইবার। একবার গিয়েছি হাওড়া থেকে ভেলোর পর্যন্ত এবং আর একবার আমরা মুম্বাই থেকে হাওড়া পর্যন্ত এসেছি। তো তখন যে ট্রেনগুলোতে এসেছি, আসা যাওয়া করেছি, ওগুলো ট্রেনগুলো ছিল সুপার ফাস্ট ট্রেন, ফলে সুযোগ সুবিধা অনেক বেশি ছিল, খাবার দাবার ছিল ট্রেনের মধ্যে। এইবারের এই ট্রেনে কোনো খাবার দাবার নেই, কোনো কিছু নেই এবং প্রচণ্ড লেট, 4-5 ঘন্টা অলরেডি লেট হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত এই লেট কোথায় যায় দাঁড়াবে বোঝা যাচ্ছে না। হাওড়া থেকে বিশাখাপত্তনম যাওয়ার যেই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন সেটা আসছে, গতির দানব বলা হয়ে থাকে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গার নাম হচ্ছে শ্রীকাকুলাম। এখান থেকে এখনও 1000 কিলোমিটার যেতে হবে, যেটা ডিউ টাইমে যাওয়া খুবই অসম্ভব একটা ব্যাপার। কখন গিয়ে পৌঁছাবো বুঝতে পারছি না।
বন্ধুরা, আমি এখন যে সেতুটি পার হচ্ছি সেটি হলো গোদাবরী সেতু বা কভ্ভুর রাজমন্দ্রী সেতু। আর এই সেতুটি ভারতের রাজমন্দ্রীতে গোদাবরী নদীর ওপরে বিস্তৃত একটি ট্র্যাশ ব্রিজ। বর্তমানে এটি ভারতের চতুর্থ দীর্ঘতম সড়ক কাম rail সেতু। এর দৈর্ঘ্য 4.1 কিলোমিটার বা 2.5 মাইল। ইতিহাস থেকে জানা যায় যে 1964 সালে রাজমন্দ্রীতে গোদাবরী নদীর ওপরে দ্বিতীয় সেতু নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছিল কভ্ভুর এবং রাজমন্দ্রীর মধ্যে rail ট্র্যাক দ্বিগুণ করার অংশ হিসেবে। এছাড়াও এই সেতুটি দ্বারা পূর্ব গোদাবরী এবং পশ্চিম গোদাবরী জেলাকে সংযুক্ত করাও ছিল একটি উদ্দেশ্য। 70 দশকের গোড়ার দিকে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছিল। যখন এটি সম্পূর্ণ হয় তখন এটিই ছিল এশিয়ার দীর্ঘতম রেলকাম সড়ক সেতু। 1974 সালে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ এটি উদ্বোধন করেছিলেন। এই সেতুটি ভারতীয় সিনেমায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে এবং এই সেতুর শুরুর অংশে বা রাজামুন্দ্রি অংশে যে বাঁকানো রেলপথটি রয়েছে সেটি খুবই দৃষ্টিনন্দন একটি বিষয় বা একটি দেখার মতো বিষয় ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো আমি একটু ঘুমিয়ে পড়ায় সেই অংশটি নিতে ব্যর্থ হয়েছি। বন্ধুরা, বর্তমানে এটি রাজমন্দ্রীর বিশেষ দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হচ্ছে। ভবিষ্যতে কখনো যদি এই পথে আবারও যাওয়ার সুযোগ হয় তাহলে অবশ্যই এই জায়গাটি খুব ভালো করে কাভার করার চেষ্টা করব। আর আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা গতকালকে রওনা দিয়ে এখনও অন্ধ্রপ্রদেশের মধ্যেই আছি। দেখতে পাচ্ছেন আমাদের rail লাইন একদিক দিয়ে যাচ্ছে, আমরা একদিক দিয়ে রেলে করে যাচ্ছি, আর ওই পাশে হচ্ছে হাইওয়ে চলে গেছে। সামনে বিজয়ওয়াড়া স্টেশন, আমরা এগিয়ে চলেছি। তবে আমাদের ট্রেন 7 ঘন্টা লেট, কখন পৌঁছাতে পারবো বুঝতে পারছি না। সুন্দর প্রকৃতি দেখে মনে হবে যে বাংলাদেশেরই কোনো একটা গ্রাম দেখছেন। দেখুন কত সুন্দর তালের গাছ, মানুষ জমিতে কাজ করছে, এখানে অনেক পাখি। এই অন্ধ্রপ্রদেশের মধ্যে সকাল থেকে আমি যতগুলো এরকম ফাঁকা মাঠ দেখেছি সব জায়গায় এই পাখিগুলো দেখেছি। তাতে আন্দাজ করা যায় যে এখানকার মানুষ হয়তো বা এই সকল পাখিগুলোকে ধরে না, যার ফলে মানুষ একদিকে কাজ করছে তারপরে পাখিগুলো এসে বসে আছে। কিন্তু আমাদের বাংলাদেশে হলে এটা মানে চিন্তাই করা যায় না।
বেশ অনেক দিন পরে এই বছরে বা এইবার এই যে যাত্রাটা করছি একা একা, একবারেই একা, কেউ নেই সাথে। সে কালকে রওনা দিয়েছি ট্রেনে করে, এখনও চলছি। আজকে রাত 9:30টায় পৌঁছানোর কথা ছিল, তো অলরেডি 7 ঘন্টা লেট হয়ে গিয়েছে। সেটা হয়তো বা ভোর 4টার দিকে পৌঁছালেও পৌঁছাতে পারে, এখনও বোঝা যাচ্ছে না। যদি সামনে আবার লেট করে তাহলে তো আরও লেট হয়ে যাবে। এখন সব কিছু মিলিয়ে একটু চিন্তিতও আছি, যেহেতু কালকে ডাক্তার দেখাতে হবে। পাশাপাশি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছি। দেখুন এখানে খুব সুন্দর একটা নারিকেলের গাছের যে নারিকেল বাগান, পাশে আবার একদম মাঠান জমি, বিভিন্ন ধরনের ধান, গম এগুলো চাষ হয়েছে। এবং এখানে দেখুন কত ভেড়া, ছাগল এগুলো চড়ছে। আর ওই পাশে হচ্ছে ন্যাশনাল হাইওয়ে যেটা, সেটা দেখা যাচ্ছে। একটা ট্রেন আসছে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখুন, অন্ধ্রপ্রদেশের এ অঞ্চলে বেশ বড় একটি পাম বাগান দেখতে পাচ্ছি। বাগানটি আমার দৃষ্টির সীমানার শেষ পর্যন্ত বিস্তৃত বলেই মনে হচ্ছে। মজার ব্যাপার কি জানেন, এই পাম বাগানটি দেখে প্রথমে আমি ভেবেছিলাম এটি হয়তোবা একটি খেজুরের বাগান। পরে এর মোটা মোটা পাতা দেখে সন্দেহ হয় গুগল করে জানলাম এ অঞ্চলে বেশ ভালো পরিমাণে পাম চাষ হয়। এই পাম চাষ অন্ধ্রপ্রদেশের কৃষিতে বেশ ভালো অবদান রেখে চলেছে। তো বন্ধুরা সঙ্গেই থাকুন এবং দেখি সামনে আর কি মজার জিনিস আসে, সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন।
আমরা এখন যে স্টেশনে ঢুকছি এটা হচ্ছে ইলুরু স্টেশন। এখানে কোনো স্টপেজ নেই, ফলে এখানে দাঁড়াবে না। স্টেশনে আমাদের স্টপেজ না থাকলেও এখানে দাঁড়িয়ে গেল ট্রেন। খুব সম্ভবত কোনো ট্রেন এখানে ক্রসিং হবে। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার সেই ক্রসিং দেখতে হবে আমাদেরকে। আর সারাদিনই এই কাজ করছি সকাল থেকে। বন্ধুরা, আমি যে ট্রেনে যাত্রা করছি এটা হচ্ছে মালদা টাউন স্টেশন থেকে বেঙ্গালুরু পর্যন্ত যাবে। প্রায় 2200 কিলোমিটারের উপরে এই ট্রেনটি যাত্রা করবে। আর আমি যাব প্রায় 2000 কিলোমিটার দূরে ভেলোর স্টেশন, যেটাকে কাটপাদি স্টেশন বলে, সেখানে।
তো আমার যে যাত্রা টাইম ছিল আজকের রাত 9:30টায় এটা পৌঁছানোর কথা ছিল, খুব সম্ভবত সেটা পৌঁছাতে পারছে না, যেহেতু এর মধ্যে 6 ঘন্টা লেট হয়ে গেছে। আর আরেকটা তথ্য দিয়ে রাখি যে এই ট্রেনটি কিন্তু যাত্রাপথে প্রায় ছোট বড় মিলে 500-রও অধিক বা 550-রও অধিক স্টেশন কিন্তু অতিক্রম করবে, করে এর গন্তব্য পৌঁছাবে। তাহলে বুঝতে পারছেন কতটা লং রুটের এই ট্রেন। কিন্তু তারপরেও এই ট্রেনটা যেহেতু স্পেশাল একটা ট্রেন, যার কারণে এই ট্রেন অন্য ট্রেনগুলোকে সাইড দিতে দিতে এর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ও নিজে সাইড পাচ্ছে না, যেহেতু এটা রেগুলার কোনো ট্রেন না। রেগুলার ট্রেনগুলো দেখা যাচ্ছে যে ওর আগে চলে যাচ্ছে। তো এখন কিছু করার নেই। আর আমিও এই বিষয়গুলো আসলে জানতাম না। তো আমার যে অভিজ্ঞতা হলো, আমার পরামর্শ থাকবে আপনারা যদি কখনো ট্রেনে যাত্রা করেন এই ইন্ডিয়ান রেলওয়ের, তাহলে অবশ্যই সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেন যেগুলো রয়েছে, যেগুলো সচরাচর রেগুলারলি চলে, সেই সকল ট্রেনের টিকিট কাটবেন। তাহলে হয়তো আজকে আমি যে ঝামেলায় পড়েছি সেটাতে হয়তো আপনারা পড়বেন না। তারপরেও দেখা যাক কি আছে কপালে। যেতে থাকি, আপনারা সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। দূরে বেশ অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজ সকালে আমরা উড়িষ্যার শেষ প্রান্তের দিকে যে পাহাড়গুলো দেখেছিলাম ওগুলো ছিল পাথরের পাহাড়। অন্ধ্রপ্রদেশের শুরুর দিকে যে পাহাড়গুলো দেখেছি ওগুলোও পাথরের পাহাড়, বাট এখন যে পাহাড়গুলো দেখছি এগুলো লাল মাটির পাহাড়। দেখুন লাল মাটির পাহাড় দেখা যাচ্ছে দূরে। আর ওইদিকে সূর্য ছোট হয়ে গেছে, এখনই হয়তো পাহাড়ের ওই পাশেই অস্ত চলে চলে যাবে। আমরা দক্ষিণ পশ্চিম কর্নারের দিকে যাচ্ছি মূলত। দেখে মনে হচ্ছে কোনো একটা আবাসিক এরিয়া। দেখুন এখানকার বাড়িগুলো কত ছোট ছোট, ছোট ছোট, একদম পাখির বাসার মতো, দুই রুমের হয়তো বাড়ি এগুলো। এরকম অনেক জায়গায় এই বাড়িগুলো দেখছি। এগুলো হয়তো কোনো একটা আবাসিক প্রজেক্ট হতে পারে, কিন্তু বাসাগুলো খুবই বৈচিত্র্যময়, খুবই ছোট ছোট বাসা। এত ছোট বাসায় মানুষ কিভাবে থাকবে এত গরমের মধ্যে, বুঝতে পারছি না। বন্ধুরা, মেঘের পাহাড়ের মধ্যে সূর্যটা অস্তা চলে চলে যাচ্ছে, আর এই অন্ধ্রপ্রদেশের মধ্যেই আজকের রাতটা চলে আসবে হয়তো। আমাদের আজকে রাত্রে খুব আর্লিয়ার পৌঁছে যাওয়ার কথা ছিল ভেলোরে, যেটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যের মধ্যে পড়ে, বাট সেটাতে আমরা এখনও যেতে পারিনি। আমরা এখনও অন্ধ্রপ্রদেশই পার হতে পারিনি। অন্ধ্রপ্রদেশ পার হলে তামিলনাড়ু শুরু হবে, এরপরে আমরা যাব তামিলনাড়ুর সেই ভেলোরে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখি রাত কয়টায় পৌঁছাতে পারি, নাকি কালকে ভোর হয়ে যায়, এখনো জানি না।
এখন আমরা যে স্টেশনে ঢুকছি এই স্টেশনের নাম হচ্ছে বিজয়ওয়াড়া নর্থ ইস্ট কেবিন। এই জায়গার নাম হচ্ছে বিজয়ওয়াড়া নর্থ ইস্ট কেবিন। এইখানে রেলওয়ের, indian railway বেশ বড় কর্মযজ্ঞ রয়েছে দেখে মনে হচ্ছে। ওই পাশ দিয়েও একটা লাইন চলে গিয়েছে, দুইটা লাইন। খুব সম্ভবত এখানে ট্রেন রাখা হয় বা এখানে মেরামত বা অন্য ধরনের কোনো কাজ হয়তো এখানে হয়। এই হচ্ছে bijayawada junction স্টেশন, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা আমাদের যাত্রাপথে এখন bijayawada junction স্টেশনে এসে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ট্রেন। আর এই পাশে হচ্ছে অনেক কিছু বিক্রি করছে, ফ্রুটস আছে অনেক ধরনের। আর এই হচ্ছে আমার ভাইজান, আমরা দুইজন bijayawada junction স্টেশন থেকে আমরা ছেড়ে দিচ্ছি এখন, এখান থেকে ছেড়ে দিচ্ছে ট্রেন। নাম না জানা একটা ব্রিজ ক্রস করছি এখন আমরা। এটা হচ্ছে বিজয়ওয়াড়া স্টেশন পার হয়ে সামনে আসলে এই ব্রিজটা পড়বে। আর দূরে ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে। ওই পাশের ব্রিজ দিয়েও আর একটা ট্রেন যাচ্ছে।
বন্ধুরা, অবশেষে আমার ট্রেন katpadi junction স্টেশনে এসে পৌঁছে গেল। এখন আমার ঘড়িতে সময় ভোর রাত 4টা 45 মিনিট, আর আমার ট্রেনটি 7 ঘন্টা 15 মিনিট লেটে এসে আমাকে পৌঁছে দিল এই katpadi junction স্টেশনে। যা হোক, এখন আমাকে খুব দ্রুত ভেলোর শহরে পৌঁছাতে হবে এবং ডক্টর দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
2 দিন এবং 2 রাতের কঠিন জার্নি শেষ করে কাটপাডি জংশনে এসে পৌঁছে গেছি। এখন এখান থেকে বেরিয়ে যেতে হবে সিএমসি ভেলোরের উদ্দেশ্যে। এখান থেকে অটো বা ইয়েতে করে যেতে হবে।